Bangladesh জাতীয় কর্তৃপক্ষ রাসায়নিক অস্ত্র কনভেনশন BNACWCর ২৪তম সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে ঢাকা সেনানিবাসের সশস্ত্র বাহিনী বিভাগের মাল্টিপারপাস হলে এই সভা হয়। এতে সভাপতিত্ব করেন সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan. সভায় বিভিন্ন মন্ত্রণালয়, সংস্থা এবং বাহিনীসমূহ হতে BNACWCর সর্বমোট ৪৩ জন উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা অংশ নেন।
সদস্য হচ্ছে Bangladesh. রাসায়নিক নিরাপত্তা ব্যবস্থাপনা সুসংহত করতে না পারলে Bangladesh এর ক্রমবর্ধমান উৎপাদন সেক্টর ভবিষ্যতে ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে। রাসায়নিক দুর্যোগ ও অন্যান্য রাসায়নিক দুর্ঘটনা মোকাবেলায় সশস্ত্র বাহিনীর সদস্যদের সমন্বয়ে কেমিক্যাল ডিজাস্টার রেসপন্স টিম গঠিত হয়েছে এবং টিম সমূহের সক্ষমতা বৃদ্ধির কার্যক্রম চলমান আছে।